ओह यार, यार ये कितनी औसम।
Guys, welcome back to my new video. আমরা এসে গেছি তোমাদের সামনে আমার একটা নিউ ভিডিও নিয়ে, ঠিক আছে? চলো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এসেছি, ঠিক আছে? তো দেখাবো তোমাদেরকে এদিকে এখানে একটা পুজো হচ্ছে, সেই পুজো পুরো সিনারিটা, ঠিক আছে? চলো দেখা স্টার্ট করা যাক। চলো বন্ধুরা দেখো এসে গেছি। অ্যান্ড আমার বন্ধু বন্ধু একটা বন্ধু এসেছে, আমার সাইকেল করে যাবো, ঠিক আছে? চলো এই দেখো আমি আমার একটা বন্ধু এসেছি বাড়ির পাশে ছেলে, ঠিক আছে? চলো চলো দেখা যাবে।
হাই।
হাই দেখো সেখানে দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে পুজো হচ্ছে, ওইখানে যাবো, তোমাদেরকে পুরোটা পুরো সিনটা দেখাবো, ঠিক আছে? চলো এই দেখো পুরো পাশাপাশি চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। খুব স্পিডে চালাচ্ছে আমার বন্ধুটা, ঠিক আছে? চলো এখানে দেখো সবাই চান করতেছে। চলো বন্ধুরা এই দেখো প্রায় চলে এসেছি আমরা। এই দেখো ওখানে ওখানে পুজো হচ্ছে। এই দেখো এদিকে গেটে গেটের দিকে এই যে মন্দিরটা, ঠিক আছে? চলো এই কিছুটা অতটা ভালো নয়, জাস্ট এমনি একটু
खत्म, bye bye, tata, good bye, गया।
নামেই পুজো, কিন্তু পুজো বলে কিছুই নেই। মানে এতটাই লজ্জা লাগছে কি বলবো, গেলে সবাই বলবে যে কিছুই নেই, কি করতে এসেছিস এখানে। তাই না গিয়েই চলে যাচ্ছি তোমাকে দেখানোর জন্য, খুব দুঃখিত। আর কিছু না, জাস্ট এত ছোট পুজো, ভাবছিলাম যে অনেকটা বড় পুজো হবে হয়তো, কিন্তু এত ছোট পুজো তাই গেলাম না, ঠিক আছে?
Hour later.
দেখতেই পাচ্ছ আমরা এসেছি আর একটা পুজোতে, ঠিক ঠিক আছে? চলো ওখানে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো ঠিক আছে, চলো দেখতে পাবে তোমরা। সো পুরো এখানে অনেক মানুষরা এসেছে, খুব মজা হবে, ঠিক আছে? চলো দেখাবো তোমাদেরকে। এই আস্তে আস্তে দেখতে পেলাম যে একটা পুজো হচ্ছে, বাস দেখা যাক কি হয় আবার, সে আগের মতো না হয়ে, ঠিক আছে? চলো চলো তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে তার বাড়িতেই পুজো হচ্ছে, একটা
मारो मुझे, मारो मारो।
বাড়িতে পুজো হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখালাম। জানতাম না যে এখানে লোকের বাড়িতে পুজো হচ্ছে, জানতাম যে জাস্ট একটা মানে পাবলিক পুজো হচ্ছিল, তাই তোমাদেরকে দেখাবো ভাবছিলাম, কিন্তু দর পুজো হচ্ছে সেই কারণে তোমাদেরকে দেখালাম না। তো তোমরা কিছু মনে করো না, খুব মানে কি বলবো এতটাই লজ্জা লাগছে কি বলবো তোমাদেরকে, তাই কিছু মনে করো না। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে? তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরে নেক্সট ভিডিওতে। ওকে, ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, বাই বাই।